কল্পনা করুন, আপনাকে কবরে রাখা হলো, চারপাশ অন্ধকার। ফেরেশতা এসে প্রশ্ন করেছে, তোমার রব কে, তোমার দিন কি, তোমার নবী কে? আপনি তখন কি উত্তর দিবেন? যে মানুষ জীবনে আল্লাহকে ভুলে গিয়েছিল সে কি তখন উত্তর দিতে পারবে? না, তখন অনুশোচনার আগুনে পড়তে হবে। আল্লাহ তাআলা বলেন, তারা বলবে, হে আমার রব, আমাদেরকে ফেরত পাঠান যাতে আমরা পূর্বের চেয়ে ভালো কাজ করতে পারি। কিন্তু আল্লাহ বলবেন, এটা শুধু কথা, তাদের পেছনে আছে এক অন্তরাল বারজাক, কিয়ামত পর্যন্ত। সূরা মুমিনের 100 নম্বর আয়াত। আপনি কি নিশ্চিত আগামীকাল সকাল পর্যন্ত বেঁচে থাকবেন? যদি আজই আপনার নামাজ, তওবা, কুরআন শেষ সুযোগ হয়, আপনি কি প্রস্তুত? যদি আল্লাহ এখানেই আপনার নাম ডাকেন, আপনার অবস্থা কি হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তওবা করে আল্লাহ তার তওবা কবুল করেন যতক্ষণ না তার গলগণ্ডে পৌঁছে যায়। এখনও সময় আছে, আজই বদলে যান, আজই আল্লাহর কাছে ফিরে আসুন, আজই বলুন, হে আল্লাহ, আমি ফিরে এলাম। এই দুনিয়ার জীবন খুবই ছোট, আমরা যেটাকে চিরস্থায়ী ভাবি এটা কেবল ক্ষণিকের পরীক্ষা। আসল জীবন শুরু হবে কবরের পরে। বেলা ফুরাবার আগে নিজেকে ঠিক করে নিন।